যান একবার, দেখেন একবার, কত ভালো লাগে মানুষ।
ওনার মেলা হয়, বাপের নামে মেলা করে, ওই মা বাপের।
হ্যাঁ, দুইজন মুরব্বী দেখছি, ওনারা কি?
এখানে ওনার মা বাবার ছবি, উজালা আর মধু বয়াতি।
আচ্ছা, ওনার বাবা, ওনাদের পারিবারিক কবর। কোনটা ওনার বাবা, কোনটা মায়ের কবর?
এটা ওনার মার কবর, ওইটা ওনার বাবার কবর।
ভিউয়ার্স, আমি এখন মমতাজ বেগম ম্যামের
জি,
এই জায়গার পাশে দেখতেছি বিশাল একটা এরিয়া, এটা কিসের?
এটা এখানে ওনার মেলা হয়, বাপের নামে মেলা করে, ওই মা বাপের নামে মেলা করে, জানুয়ারির 1, 2, 3 তারিখ পর্যন্ত করে এই জায়গাটা।
হ্যাঁ, এই জায়গাটিতে না?
তারপরে ওখানে
দেখুন ভিউয়ার্স, এটা বিশাল এরিয়া কিন্তু। এখানে ওনার বাবার নামে প্রতি বছর মেলা হয় না?
প্রতি বছর মেলা।
দেখুন বিশাল এরিয়া। ও এখানে স্টেজও আছে, দেখুন দেখুন এটা বিশাল এরিয়া। এটা হচ্ছে ওনার একদম বাসভবনের পাশে পড়ছে এই জায়গাটা। এখানে ওনার অনেক ইয়ে আছে, ওনাদের পারিবারিক পিকচার আছে, আমি সবগুলো শেয়ার করব।
জি,
এখানে দেখছি অনেকগুলো ছবি, বিশেষ করে দুইজন মুরব্বী দেখছি, ওনারা কি?
এখানে ওনার মা বাবার ছবি, উজালা আর মধু বয়াতি।
আচ্ছা, ওনার বাবা ছিলেন মধু বয়াতি।
মধু বয়াতি বড় বিখ্যাত বয়াতি ছিল।
ওনার কোনো গান শুনছেন আপনি? কোনো গান শুনছেন মধু বয়াতির কোনো গান?
হ্যাঁ, শুনছি,
কিরকম গান করতেন উনি?
বহুত পদের গান গাইতো উনি, সব পদের গানই জানতো।
আচ্ছা, আর মমতাজ বেগম ম্যামের কোনো গান শুনছেন আপনি? আপনাদের এলাকারই তো যেহেতু, খালি গলায়,
হ্যাঁ হ্যাঁ, ওনার গান তো সব ঘরে ঘরে ক্যাসেটে বাজে।
আর খালি গলায় শুনছে কখনো?
যে যে খালি গলায় শুনছি।
আচ্ছা, আর এখানে মানে বছরের কোন সময় মেলাটা হতো? মানে
এই জানুয়ারি 1, 2, 3 তারিখ এভাবে হতো।
এখানে বাংলাদেশের সব বিখ্যাত শিল্পীরা আসতো না?
হ্যাঁ, যা শিল্পী আছে বাংলাদেশের সব জায়গা থেকে শিল্পী আসে।
মানে যারা বাউল গান করে। কয়দিন চলতো মেলাটা?
3 দিন।
3 দিন চলতো।
আমাকে বাড়িটা দেখিয়ে দেওয়ার জন্য পাশাপাশি বলতেছেন ওনার বাবার কবরটা কোথায় বা মাজার যেটা দেখাতে পারবেন?
হ্যাঁ, এই যে এখানে সামনে।
দেখবো একটু।
জি
আমরা তো কবরস্থানের সামনেই আছি, ওনাদের পারিবারিক কবর।
জি জি।
কোনটা ওনার বাবা, কোনটা মায়ের কবর?
এটা ওনার মায়ের কবর, ওইটা ওনার বাবার কবর।
প্রথমটা হচ্ছে ওনার মায়ের কবর, পরেরটা হচ্ছে ওনার বাবার কবর।
হ্যাঁ, বাবার।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।